সুপ্রভাত। দেশ পরদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কয়েকদিন ধরে আপনাদের এই দমদম, দক্ষিণ দমদম অঞ্চলের এবং তার সন্নিহিত অঞ্চলের বেশ কিছু নামি নামি পুজোর প্যান্ডেল আপনাদেরকে দেখাচ্ছি। আজ আমি চলে এসেছি দমদম পার্কের ভারত চক্র পুজো প্যান্ডেলে। এটা এক অপূর্ব একটি সংমিশ্রণ, লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি করা। ভিতরে শিল্পীর বিভিন্ন কারুকার্য আপনাদের চোখ ধাঁধিয়ে দেবে, অপূর্ব লাগবে। আপনারা এই পুজো মণ্ডলটি দেখে যাবেন। আমি আপনাদের বিগত কয়েকদিন ধরে বিভিন্ন পুজো প্যান্ডেল দেখাচ্ছি। আজ আমি এসে গেছি দমদম পার্কের ভারত চক্র পূজা মণ্ডপে। দেখুন এর প্রবেশদ্বারে কি সুন্দর কাজ করেছে। এবার যাই ভিতরে, আপনাদের দেখাই। ভিতরে একটি টানেলের মতন করেছে, সেই টানেলে বিভিন্ন কারুকার্য করেছে। আমরা অভিনন্দন জানাই সেই সমস্ত শিল্পী এবং কলাকুশলীদের, যাদের এই সুনিপুণ কার্য এই কয়েকদিনের মধ্যে এত সুন্দর করে ফুটিয়ে তোলা আমাদের মনোরঞ্জন করে। এই দুর্গোৎসব 2021 সালে ইউনেস্কো বিশেষ সম্মান দ্বারা ভূষিত করেছে। দেখুন, এই হচ্ছে গিয়ে দমদম পার্কের ভারত চক্রের পূজা মণ্ডপ। প্যান্ডেলের উপরিভাগ থেকে একটা লাইটের ব্যবস্থা করেছে, যেটা সরাসরি এসে ঠাকুরের মুখ গায়ের উপর পড়ছে। অপূর্ব সুন্দর লাগছে তার রিফ্লেকশনটা।
दुर्गा जी छथिन ने?
ভারত চক্রের এবারের পুজোর ভাবনা হচ্ছে গিয়ে তন্মন্ত। দেখুন কিসের একটা বিশেষ আকৃতির প্যান্ডেলের ভেতরে, পেছনে মহাদেব। অপূর্ব মূর্তি। আজ আমি চলে এসেছি আমাদের দমদম পার্ক অঞ্চলের একটি বিখ্যাত পূজা প্যান্ডেল দমদম পার্ক তরুণ সংঘে। এখন সকালবেলা একদম ফাঁকা। মন্দিরে ঢুকতেই দেখুন বিভিন্ন চিত্রকলায় সাজিয়ে তুলেছে।
সবগুলো চালানি।
ব্যোমকেশ বাবু। অপূর্ব, প্রতিটা দেওয়ালে বিভিন্ন চিত্র দ্বারা এরা চিত্রিত করেছে। এই হচ্ছে শিল্পীর হচ্ছে, এই হচ্ছে শিল্প। এদেরকে তারিফ না করে কলকাতা পুজো মণ্ডপকে চারিদিকে ভারতের বাইরেও বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার মূল কারিগর এই শিল্পীরাই। তাদের এই চিন্তা ভাবনা, তাদের এই আর্ট, এইগুলো আর পৃথিবীর মধ্যে আর কোথাও দেখতে পাবেন না, একমাত্র এই পশ্চিমবঙ্গেই দেখা যায়।
ডিটেকটিভ কাহিনী নিয়ে করেছে।
অপূর্ব সুন্দর।
একটা বইয়ের নাম।
এবারে এদের ভাবনা হচ্ছে কি বিভিন্ন ডিটেকটিভ বিষয় নিয়ে তার যে গল্পগুলো ফেলুদার, সেগুলো সমস্ত তুলে ধরেছে। যেমন ব্যোমকেশের ডায়েরি।
এটা হচ্ছে দমদম পার্কের যুবকবৃন্দ পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপে আসবেন কিভাবে? যারা ভিআইপি দিয়ে আসবেন তারা দমদম পার্ক স্টপেজে নামবেন, নেমে একটুখানি পায়ে হাঁটলেই এই যুবকবৃন্দ ক্লাবটা পাবেন। এইখানটা কি সুন্দরভাবে সেজে উঠেছে দেখুন, একদম পুরো প্রাকৃতিক সমস্ত কিছু দিয়ে, বাঁশ কাঠ দিয়ে তৈরি সুন্দর পূজা মণ্ডপ। এই হচ্ছে মূর্তি। অপূর্ব ভেতরের কাজ দেখুন, সব বেতের কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার এবারে শারদীয়া দুর্গোৎসব ভালো কাটুক, আনন্দে কাটুক। ধন্যবাদ।